আর এক হাত দেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। দোয়া পারেন আপনি?
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
দেখছেন, এমনি মুসাফা করতে হবে। বসেন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। যখন কোনো মানুষ ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলে, আল্লাহ তোমাকেও ক্ষমা করুন, আমাকেও ক্ষমা করুন, নবীজি বলেন ওই ব্যক্তির, উভয় ব্যক্তির যত ছোট ছোট গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। সালাম কে কাকে দিবে? সালাম আমি আগে দিব। আমি মানে আপনি, আমি সবাই, আমি মানে কি সবাই, আমরা প্রত্যেকেই কি করব? আগে সালাম দিব। আমাকে যেন আগে কেউ সালাম দিতে না পারে আমি চেষ্টা করব। উনি হোক গাড়ির ড্রাইভার, উনি হোক রিক্সাওয়ালা, রিক্সার কাছে গেলাম, আমি যা সালাম দিব। হাদিসের মধ্যে আসছে যিনি আসবেন তিনি সালাম দিবেন। রিক্সাওয়ালা একজন বসা, আপনি এক ব্যক্তি চাকরি করেন, কোনো মেইলের জিএম, 3 লাখ টাকা বেতন পান, রিক্সাওয়ালা বসা আছে, আপনি এখানে আসেন, কে কাকে সালাম দিবে বলেন তো ভাই? যিনি আসছেন তিনি সালাম দিবেন, যিনি আসছেন তিনি সালাম দিবেন। কথার কথা, এখানে আপনারা হাজার হাজার মানুষ বসা আছেন, মক্কা শরীফের ইমাম সাহেব এখানে আসলো, কে সালাম দিবে? উনি সালাম দিবেন। যিনি আসছেন তিনি সালাম দিবেন। এখানে মিটিং চলছে, অনেক লোক বসা আছেন, যিনি আসছেন তিনি সালাম দিবেন।